আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে। এই যে এই রান্নাটা মিমের দাদার জন্য রান্না ছিল। তো আমি আজকে পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছগুলো আমি প্রথমে তেলে ভেজে নিয়েছি। এখন মশলা কষিয়ে তার মধ্যে পেঁপে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো আমি পেঁপের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে দিব সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ব্যাস, সবজি সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাও কমপ্লিট। তারপর এখানে আমি আরেকটা সবজি রান্না করব, এটাও মিমের দাদারই জন্য। সামান্যই মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি সব কিছু, খুবই অল্প করে মশলা দিচ্ছি আর কি। এখানে আমি শাক রান্না করব। এই যে এখানে শাক আছে, তো শাকটাও আমি আলাদা করে রান্না করতেছি। শাক আর শাপলা একসাথে দিয়ে আমি রান্না করতেছি। যেহেতু উনি ঝাল খেতে পারবে না, তাই সব আইটেমগুলোই আমি আলাদা করে রান্না করে দিচ্ছি। তো এই যে শাক রান্নাটাও শেষ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।